আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন নেসা কিতাব।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারত থেকে, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন এই কিতাব।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন এই কিতাব। প্রাচীন এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ, যেমন বশীকরণ মন্ত্র, বিচ্ছেদ, জাদুবান, শত্রু ধ্বংস, শত্রুর হাত থেকে বাঁচা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, যে কোনো মেয়েকে পাগল করা, শত্রু বিছানার থেকে উঠতে পারবে না, প্যারালাইসিস, বান মারা, পিঠা নষ্ট করার মন্ত্র, ভালোবাসার তেল পড়া মন্ত্র, সাথে সাথেই কাজ হবে।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ, যেমন বশীকরণ মন্ত্র, বিচ্ছেদ, জাদুবান, শত্রু ধ্বংস, শত্রুর হাত থেকে বাঁচা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, যে কোনো মেয়েকে পাগল করা, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, প্যারালাইসিস, বান মারা, পিঠা নষ্ট করার মন্ত্র, ভালোবাসার তেল পড়া মন্ত্র, সাথে সাথেই কাজ হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন এই কিতাবটি নিলে আমাদের পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন ছোট্ট একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন এই কিতাবটি নিলে আমাদের পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন ছোট্ট একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, সেটা আমার ইচ্ছা মতো আমি দিয়ে দেবো, ঠিক আছে?
সেটা আমার ইচ্ছা মতো আমি দিয়ে দেবো, ঠিক আছে? ছোট্ট একটা কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
ছোট্ট একটা কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
শুধু তাই নয় সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
শুধু তাই নয়, সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দিয়ে দেব, ঠিক আছে?
এবং এই কিতাব দ্বারা নতুন সকলে কাজ করতে পারবেন, অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
প্রাচীন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু ধ্বংস তদবির, শত্রুর জবান বন্ধ করা, শত্রু ধ্বংস দ্বিতীয় তদবির, ভালোবাসার আশ্চর্য কারামতি, মরণ বান মারার মন্ত্র।
প্রাচীন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু ধ্বংস তদবির, শত্রু জবান বন্ধ করা, শত্রু ধ্বংস ভালোবাসার আশ্চর্য করা, মরণ বান মারার মন্ত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন তাবিজ মন্ত্র, জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন তাবিজ মন্ত্র, জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে আনার দেখানোর মন্ত্র, জাদুবান কাটার পানি পড়ার মন্ত্র।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন এক পুকুরে টাকা ফেলে আনার দেখানোর মন্ত্র, জাদু পানি পড়ার মন্ত্র।
এরকম প্রাচীন পাওয়ারফুল কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম প্রাচীন পাওয়ারফুল কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
আর আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, সেটা আমার ইচ্ছা মতো দেবো এবং গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
আর আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, সেটা আমার ইচ্ছা মতো দেবো এবং গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।